আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনি কি কখনো স্বপ্নে বৃষ্টি দেখেছেন? আকাশ থেকে টিপটপ বৃষ্টি পড়ছে, কখনো শান্ত বৃষ্টি অথবা কখনো ঝড়ের মতো প্রবল। আপনি কি জানেন এরকম স্বপ্ন শুধুমাত্র প্রকৃতি নিদর্শন নয়, স্বপ্নে বৃষ্টি দেখার এরকম অনেক অর্থ হতে পারে, যেগুলি আল্লাহ তাআলার রহমতে বার্তা, কখনো সতর্ক বার্তা, কখনো গভীর নিদর্শন। Powered by easy tissue and easy drinking water. আজকের ভিডিওতে আমরা জানবো স্বপ্নে বৃষ্টি দেখলে ইসলামিক দৃষ্টিতে এর তাবির কি হতে পারে, মন বিজ্ঞানের মতে কি হতে পারে, কোন পরিস্থিতিতে তা সুখবর এবং কোন পরিস্থিতিতে তা সতর্কবার্তা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে জানতে যাচ্ছি স্বপ্নে বৃষ্টি দেখা আপনার জীবনে রিজিক, প্রেম, ভাগ্যের উপর কি প্রভাব ফেলবে। বৃষ্টি কোরআনে বারবার এসেছে আল্লাহ তাআলার রহমতের প্রতীক হিসেবে। আল্লাহ তাআলা বলেন, তিনি আকাশ থেকে তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করেন, যার মাধ্যমে মৃত পৃথিবীকে জীবিত করেন। সূরা রুম আয়াত চব্বিশ। অর্থাৎ বৃষ্টি শুধু পানি নয়, এটি নতুন জীবন, আনন্দ, প্রেম, ক্ষমা এবং নতুন শুরু। ইসলামিক তাবিরবিদদের মতে স্বপ্নে বৃষ্টি দেখার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার রহমত, রিজিক, দোয়া কবুল হওয়া ও শান্তির আগমন। কিন্তু বৃষ্টির ধরন এবং আপনার অনুভূতির উপর নির্ভর করে এর অর্থ বদলে যায়। চলুন দেখি স্বপ্নে বৃষ্টি দেখার ভিন্ন ভিন্ন অর্থ কি হতে পারে। স্বাভাবিক নিয়মে বৃষ্টি হতে দেখা, এটি খুবই কল্যাণকর স্বপ্ন। এর অর্থ আপনার জীবনে শান্তি ও বরকত আসবে, আপনার রিজিক বৃদ্ধি পাবে এবং দোয়া কবুল হতে পারে ইনশাল্লাহ। হালকা বৃষ্টি হওয়া, এটি আপনার মানসিক শান্তির অবস্থা বোঝায়। আল্লাহর রহমত আপনার জীবনে ধীরে ধীরে নেমে আসবে, আপনার সমস্যা থাকলে তা সমাধান হয়ে যাবে। প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা, এটি একটি সতর্কবার্তা। ইমাম ibne shirin রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রবল ঝড় সহ বৃষ্টি দেখার এর অর্থ হতে পারে কোনো পরীক্ষার সময় এসেছে, যেমন আর্থিক সমস্যা, মানসিক চাপ অথবা সামাজিক কোনো বিপদ। এতে ভয় পাওয়া যাবে না, বরং আল্লাহর স্মরণে ফিরে যাওয়ার এক ইঙ্গিত। স্বপ্নে ঘরের ভিতরে বৃষ্টি পড়তে দেখলে এর অর্থ আপনি অথবা আপনার পরিবারে কোনো পরিবর্তন আসছে। এটি কিন্তু আপনার জন্য ভালো হতে পারে, আবার চ্যালেঞ্জও হতে পারে। তাই এরকম স্বপ্ন দেখলে সতর্ক থাকুন, ইস্তেগফার পড়ুন, বেশি বেশি দান সদকা করুন এবং এটাই হবে শ্রেষ্ঠ কাজ। বৃষ্টি পড়ছে কিন্তু আপনি বৃষ্টিতে ভিজছেন না, আপনার উপর বৃষ্টি পড়ছে কিন্তু আপনি তা ভিজছেন না, এর অর্থ আশেপাশে আল্লাহ তাআলার রহমত নেমে আসছে, কিন্তু আপনি হয়তো সেই রহমত পুরোপুরি গ্রহণ করছেন না। এরকম স্বপ্ন দেখলে আপনার জীবনের তওবা এবং আত্মপর্যালোচনার সময় এসেছে। স্বপ্নে বৃষ্টি এবং সূর্যের আলো একসাথে দেখলে এটি খুবই কল্যাণকর একটি স্বপ্ন। আপনার জীবনের কোনো এক কষ্টের পর তা শান্তিতে অনুভব হচ্ছে, দুঃসময়ের পর কোনো সুখের সময় আগমন হচ্ছে। বৃষ্টির ভিন্ন ভিন্ন রূপ এবং তার তাবির। যদি আপনি বৃষ্টিতে ভিজছেন, এর অর্থ দাঁড়ায় আল্লাহ আপনাকে পবিত্র করছেন, আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা প্রবল এবং আপনার জীবনে আনন্দ ফিরে আসছে। অন্য কাউকে বৃষ্টিতে ভিজতে দেখলে এর অর্থ দাঁড়ায় অন্য কারোর জন্য আপনি অত্যন্ত খুশি কিংবা আপনি কারোর জন্য দোয়া করছেন, আপনার মাধ্যমে কারো জীবনে আল্লাহ পাক বরকত দান করছেন। বৃষ্টি পড়ছে কিন্তু আপনি কাঁদছেন, এরকম স্বপ্ন দেখলে এটি একটি আত্মিক স্বপ্ন। আপনার কষ্ট দূর হচ্ছে এবং আল্লাহ পাক আপনাকে শান্তি দিতে চান। বৃষ্টি বন্ধ হয়ে যাওয়া এরকম স্বপ্ন দেখলে এটি একটি সতর্কবার্তা, হয়তো আপনি কোনো ভুল পথে পরিচালিত হচ্ছেন কিংবা আল্লাহ তাআলার রহমত থেকে দূরে সরে যাচ্ছেন। এরকম স্বপ্ন দেখলে সাথে সাথে ইস্তেগফার করুন, তওবা তাহলিল করুন এবং দান সদকা বেশি বেশি দান করুন। স্বপ্নে বৃষ্টির পানি সংগ্রহ করা দেখলে এটি রিজিক, সম্পদ ও সৌভাগ্যের প্রতীক। আপনার ব্যবসা, চাকরি অথবা জীবনে কোনো উন্নতি আসতে পারে। মনোবিজ্ঞান বলে বৃষ্টি হলো মনের পবিত্রতা এবং আবেগ মুক্তির প্রতীক। স্বপ্নে বৃষ্টি দেখা অর্থ এরকম বোঝায় আপনি মানসিক ভার ছেড়ে মানসিক শান্তিতে ফিরছেন। যদি আপনি দীর্ঘদিন ধরে স্ট্রেস বা কষ্টে পতিত হয়ে থাকেন, এরকম অবস্থায় স্বপ্নে বৃষ্টি দেখা অর্থ আপনার অবচেতন মন শান্তি চাচ্ছে। স্বপ্নে হালকা বৃষ্টি দেখা মানসিক শান্তির প্রতীক। ঝড়ো বৃষ্টি হওয়া আবেগ বা রাগের বিস্ফোরণ। রোদ বৃষ্টি একসাথে এরকম স্বপ্ন দেখা জীবনে ভারসাম্য ফিরে পাওয়া। এটি এমন স্বপ্ন যা আপনার মনের ভিতরে আত্মিক শান্তি দেয়, গভীর আলোর পথ খুঁজতে সাহায্য করে। স্বপ্নে বৃষ্টি দেখা সাধারণত কল্যাণকর স্বপ্ন হয়ে থাকে। যে কোনো অবস্থায় আল্লাহর দিকে ফিরে যাওয়াই সর্বোত্তম প্রতিক্রিয়া। তাই এই সময় এরকম স্বপ্ন দেখলে ঠিক এই সময়টাতে আপনি এই দোয়া বেশি বেশি করুন, আল্লাহুম্মা সয়িবান নাফিয়া, এর অর্থ হে আল্লাহ উপকারী বৃষ্টি দান করুন। বৃষ্টির সময় বেশি বেশি দোয়া করুন, কারণ এটি দোয়া কবুলের সময়। ইস্তেগফার ও দান সদকা বেশি বেশি করুন। রাতে ঘুমানোর আগে সূরা ওয়াকিয়া পাঠ করুন, রিজিক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। স্বপ্নে বৃষ্টি দেখা এরকম স্বপ্ন মনে করিয়ে দেয় আপনার জীবনে যাই ঘটুক না কেন আল্লাহর রহমত কখনো শেষ হয় না। প্রিয় দর্শক, স্বপ্নে বৃষ্টি দেখা অর্থ অনেক সময় নতুন সূচনা, ক্ষমা ও রিজিকের বার্তা। তবে মনে রাখবেন, বৃষ্টি যেমন আনে শান্তি, তেমন দেয় সতর্ক বার্তাও। তাই এমন স্বপ্ন দেখলে কৃতজ্ঞ হন, দোয়া করুন এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আপনি কোন ধরনের স্বপ্ন দেখেছেন তা আমাদের কমেন্ট বক্সে জানান। আপনার আপনজনরা যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে, আমাদের চ্যানেলটি তাদের সাথে শেয়ার করুন। আরও এমন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।